চলো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বানাবো বলো তো? আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হবে, তার কারণ আমি অনেকগুলো জিনিস একসাথে বানাচ্ছি। আজকে আমি অনেকগুলো ফল একসাথে বানাবো। ফল বলতেই তোমাদের মাথায় কি আসে বলো তো? ছোটোবেলায় যখন আমাদের স্কুলে জিজ্ঞেস করতো কয়েকটি ফলের নাম বলো, তখন কিন্তু আমরা এই কয়েকটি ফলের নামই বলতাম। কি বলো তো? আম, আঙ্গুর, কলা, আপেল এইগুলি। তাই ভাবলাম চলো আজকে এই ফলগুলোই মাটি দিয়ে বানানো যাক। আর দেখো আমার কিন্তু মাটির আমটা মোটামুটি রেডি হয়ে গেছে। প্রথমে আমি বানাচ্ছি আম, এরপর আমি আমের একটি ডান্ডি করে নিয়েছি। জানো তো, যেই মাটিটা দিয়ে আমি আমটা বানালাম সেই মাটিটা কিন্তু আমাদের মাটি নয়। এই মাটিটা আমাকে আমার একটা বান্ধবী এনে দিয়েছিল। আমি তাকে বলেছিলাম যে আমাদের মাটিটা ভালো না, তার জন্য সে তাদের ওখান থেকে আমাকে মাটি এনে দিয়েছিল। এই মাটিটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এই মাটিটা একটু আলাদা। আর দেখো আমি কিন্তু আমটির সাথে একটি পাতাও করে নিয়েছি। চলো আম তো হয়ে গেল, এরপর আমি বানাবো একটা আপেল। আগে আমি সব ফলগুলো বানিয়ে নেব, তারপরে আমি এগুলো কালার করব শুকানোর পরে। আপেল বানানোর জন্য মাটি নিয়ে আমি প্রথমে গোল করে নিয়েছি এবং হাতে করে একটু নিচের দিকটা যেমন হয় সেরকম করে নিয়েছি। এরপর আমি একটা পেনের সাহায্যে একটু গর্ত করে নেব, আপেল যেহেতু এরকমই হয়। এরপর ওপর দিকটা একটু গর্ত করে নেব, এটা কিন্তু একটু বেশি পরিমাণে হবে। এরপর আপেলটি আমি ভালো করে একটু মসৃণ করে নেব জল দিয়ে। এরপর একটা কাঠি দিয়ে আমি আপেলের ডান্ডিটা বানিয়ে নেব। আর দেখো আমার কিন্তু আপেলও বানানো হয়ে গেছে। এরপর আমি বানাবো একটা কলা। তাই দেখো কলা বানানোর জন্য মাটি নিয়ে নিয়েছি এবং কলার শেপে আমি মাটিটা করে নেব। আর জানো তো এই ভিডিওটা বানাতে গিয়ে আমার কি সমস্যা হয়েছিল, আমি প্রথম দিন সব বানিয়েছিলাম, কলা পাকা, আঙ্গুর সব কিছু বানানো হয়ে গেছিলো মাটি। তারপর আমি এগুলো বাইরে রেখে দিয়েছিলাম, বাড়িতে ঢোকাতে ভুলে গেছিলাম। তারপরের দিন দেখি কুকুরে ভেঙে দিয়েছে, তাই আমাকে আবার নতুন করে বানাতে হয়েছে। আর দেখো কলাটা আমি ভালো করে মসৃণ করে নিয়েছি হাতে জল নিয়ে। আমার কলা বানানো হয়ে গেছে। এরপর আমি বানিয়ে নেব আঙ্গুর। তার জন্য দেখো আমি মাটি নিয়ে নিয়েছি। আর জানো তো আঙ্গুরটা বানানোর জন্য প্রথমে ভাবছিলাম কিভাবে বানাবো, কেননা আঙ্গুর তো থোকে থোকে থাকে। তারপর মাথায় এলো এভাবে বানানো যেতে পারে, তাই আমি দেখো বানাচ্ছি, তোমরা দেখতে থাকো কিভাবে বানাই।
তাই দেখো আমি মাটি দিয়ে ছোট ছোট বল করে নিয়েছি, একটু লম্বাটে করেছি কেননা আঙুরটা একটু লম্বাই হয়। তবে আমি অনেকগুলো মাটির আঙুর তৈরি করে নিয়েছি। এরপর আমি এই মাটিটির সাথে কাঠিগুলি আটকে দেব এবং তার উপর আঙুরগুলিও আটকে দেব। এইভাবে থোকে থোকে আমি আঙুর বানিয়ে নেব। আর জানো তো আমার কিন্তু আঙুর খেতে ভালো লাগে, আঙুর আর আম এই দুটো আমার বেশি ভালো লাগে। আপেল আর কলাটা আমার খুব একটা ভালো লাগে না। আর এখন তো গরম পড়ে গেছে, আর গরমে কালবৈশাখী ঝড়ও কিন্তু শুরু হয়ে গেছে। আর ঝড় হলেই কিন্তু আম গাছ থেকে আম পড়ে অনেক। আর জানো তো ছোটোবেলায় কিন্তু আমরা আম গাছের তলায় গিয়ে দাঁড়িয়ে থাকতাম আম কুড়োনোর জন্য, কিন্তু এখন তো আর হয় না। জানো তো ছোটোবেলায় কিন্তু ভালো ছিল, যত বড় হয়ে গেছি তত কিন্তু ছোটোবেলার জিনিসগুলো হারিয়ে গেছে। কিন্তু জানো তো আমাদের বাড়িতে কিন্তু আম গাছ আছে, আগে অনেক আম গাছ ছিল, এখন কিন্তু এত নেই, তবে আছে আম গাছ দুটো একটা। আর ঝড় হলেই জানো তো আশেপাশের বাচ্চারা কিন্তু আমাদের গাছের তলায় এসে দাঁড়িয়ে থাকে আম কুড়োনোর জন্য। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু আঙুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি আঙুরেরও একটি ডান্ডি বানিয়ে নিলাম। এরপর আমি এই সব ফলগুলি ভালোভাবে রোদে শুকিয়ে নেব এবং শুকানোর পর এগুলি, আর আমটা যেহেতু একদিন আগে বানানো তাই দেখো আমটা কিন্তু শুকিয়ে গেছে। আর দেখো আমার ফলগুলি কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর আমি এগুলিতে কালার করে নেব। আর দেখো কালার করার জন্য প্রথমেই আমি সব ফলগুলিতে প্রাইমার করে নেব। আর জানো তো এইভাবে মাটির ফল বানিয়ে তোমরা কিন্তু স্কুলের কাজ হিসেবে দেখাতে পারো, অথবা যারা স্কুলে পড়াও তারা কিন্তু টিএলএম হিসেবে ব্যবহার করতে পারো। আর দেখো আমার কিন্তু সব ফলগুলি প্রাইমার করা হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে কালার করে নেব। প্রথমে আমি আমটি কালার করে নেব। আমি যেহেতু পাকা আম বানাচ্ছি তাই আমি হলুদ কালারটা ইউজ করেছি। আর দেখো আমার সাথে কি হয়ে গেল, আমটা কালার করতে করতে হাত থেকে পড়ে পাতাটা ভেঙে গেল। কিন্তু এখন আর কি করব বলো, কিছু তো করার নেই, তাই আমি এই কালার করে দিলাম। এরপর আমি কলাটায় কালার করে নিচ্ছি। কলাটাতেও আমি হলুদ কালার করে নেব। আর কলার ডানটায় আমি সবুজ কালার করে নিয়েছি একটু। এরপর আমি আপেলটাই কালার করব। আর আপেলের রং তোমরা জানোই লাল হয়, লাল অথবা হালকা গোলাপি টাইপের হয়। আমি এখানে লালটাই করলাম। আর আপেলের ডান্ডিটাই আমি একটু ব্রাউন কালার করে নিলাম। এরপর আমি আঙুরটাই কালার করব। আঙুরের রং যেহেতু হালকা সবুজ হয় তাই আমি দেখো সবুজের সাথে সাদা রংটা মিশিয়ে একটু হালকা সবুজ কালার করে নিয়েছি। আর জানো তো আমাদের বাড়িতে কিন্তু একটা আঙুর গাছও লাগিয়েছিল, কিন্তু জানো তো আঙুরটা না খুব টক ছিল, তাই গাছটা কেটে দিয়েছে। আর তোমরা যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও, আর কমেন্টে কিন্তু নিজেদের নামগুলিও লিখে যেও, তাহলে আমি পরের ভিডিওতে তোমাদের নাম নেব। আর আমার এই মাটির ফলগুলি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এই ফলগুলির মধ্যে তোমাদের কোনটি সবথেকে বেশি ভালো লাগলো সেটিও জানিও। আর তোমরা কোন ফলটি খেতে ভালোবাসো সেটিও কিন্তু জানিও।
আর এরপর কি ভিডিও বানাবো সেটিও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আজ তবে আসি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।